আজ শুক্রবার দোসরা আশ্বিন দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার শরীরে বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট বা সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। দেখুন, শুক্র শুক্র গ্রহকে শুক্রাচার্যের সাথে এক করলেও শুক্র গ্রহ কিন্তু আমাদের প্রেমের কারক তত্ত্ব, আমাদের মানসিক সুখের, যদি ডোপামিন হরমোন বা হ্যাপিনেসের কথা বলেন, এর কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার যদি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ড, এসবই কিন্তু শুক্রের department. Lavish lifestyle, luxury items বা লাক্সারি ফিল্ডে যারা কাজ করতে চাইছেন বা করছেন, এগুলিও কিন্তু ভেনাসের ফিল্ড, শুক্রের দপ্তর। আবার যারা বিবাহিত, আপনার যদি স্ত্রী থেকে থাকেন তিনিও কিন্তু শুক্র। আপনার আশপাশে যত কন্যা আছে, যত মহিলা আছেন, তারা সবাই শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্রের গুরুত্ব কতটা বুঝতেই পাচ্ছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ছোটোখাটো ব্যাপারে যেন নাক গলাবেন না, মনও যেন দেবেন না। সুদূর প্রসারী চিন্তাভাবনা করুন, দীর্ঘস্থায়ী ভাবনা চিন্তা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পিতামাতার মতো কোনো এক ব্যক্তি মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে কোনো অ্যাডভাইস কিন্তু দিতেই পারে। মেজাজ হারাবেন না, তাদের কথা যত্ন সহকারে শুনুন, তবেই কিন্তু আসন্ন সময়ে আপনার উপকৃত হবেন। আজ অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল দিন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদের পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ ছাত্রছাত্রীদের বলবো মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করুন, কিন্তু নির্দিষ্ট সময় ধরে অতিরিক্ত সময় যেন করবেন না। আজ হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যদি তাড়াতাড়ি করেন তাহলে বেটার ইম্প্যাক্ট পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আপনার প্রিয়জন আপনার কাছে কোনো প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা চাইতে পারে, তাকে কথা দেওয়ার আগে দশবার ভাবনা চিন্তা করে নেবেন সেটি রাখতে আদৌ আপনি সক্ষম কিনা। আজ আপনার কাছের মানুষটি গুরুত্বপূর্ণ বিষয়েও আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে উপহার বা উপঢৌকন আপনারা প্রাপ্তি করতেই পারেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।